নিজের বাচ্চা কাঁদলে বুকে ব্যথা করে, অন্যের বাচ্চা কাঁদলে মাথা ব্যথা করে। ঠিক আমাদের সমাজে এরকম কিছু পুরুষ মানুষ আছে, নিজের বউয়ের কষ্টের কথা শুনলে তাদের মাথা ব্যথা করে এবং অন্যের বউয়ের কষ্টের কথা শুনলে তাদের বুকে ব্যথা করে। ঠিক বলছেন আপুরা, বলেন তো? আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো বাজার করতে গিয়েছিলাম, এখন নিয়ে আসলাম লাউ, তারপরে বেগুন, আরও অনেক কিছু নিয়ে আসছি, মুরগি, তারপরে মানে যেগুলো টুকটাক লাগে। কালকে শুক্রবার দিন এখানে একটু জিনিসের দাম বেশি থাকে, তাই রাতেই আমি কিনে নিয়েছি। সবাই আজকে ভর্তি হয়েছে মাদ্রাসা, তাই জেলাপি নিয়ে আসা হয়েছে। মিষ্টি মুখ করো, বিসমিল্লাহ বলছো? হ্যাঁ খাও, আল্লাহ বিসমিল্লাহ, বসে খাও। আমি বাজার করে নিয়ে আসছি এখন লাউ, বেগুন, মুরগি, অনেক কিছুই বাজার করছি, রসুন, মুরগি এখনো কাটি নেই। এই যে
একটু না।
দিয়ে কালকে মুরগি মাংস রান্না হবে
দোতলায়।
শিলার খালা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো পিঠা নিয়ে আসছে জোবাইর। এখন লুকাচ্ছে কেন পিঠা খাওয়া রাইখা? লুকাচ্ছে কেন? পিঠা খাবে না? ভর্তা ভর্তা রাখেন, ওনার কাছ থেকে আনছেন ভর্তাটা রাখেন।
হুম।
এই যে একটা বেগুন নিয়েছি, এখন কাটবো হয়ে এখন বেগুনটাকে কাটবো এরকম। নে Junaid
X minus X one X minus X one দাও।
খাও, গরম খাও, মজা।
গরম।
মুরগি মাংস রান্না করবো, তো মাংসটাকে ধুয়ে নিবো আর প্রসেসিং করে নিব যে এটুকু সব লাগবে, কারণ সবাই মিলে বাসায় খাবো দুই বেলা, তো চিকেন এটুকু লাগবে। এখন মাংসগুলোকে আমি ধুয়ে নিব। দেখি সরো,
এই রান কিন্তু আমার আম্মু।
দেখা যাবে মা ইনশাল্লাহ।
কলিজা।
কলজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
লবণ কমালে তো কেউ না, তাই তুমি করো। লবণ কমেছে খাবারে মজা লাগবো না, লাভ কি? মনে করে লাভ কি হলো যদি লবণই না দেয়?